হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা রোজার মধ্যে করা হয়েছে। 14 রোজা আমি বাড়িতে গিয়েছিলাম, সাথে আমার বোন, বোনের বাচ্চারা ছিল। অ্যাকচুয়ালি আমার ছোট বোন অনেকদিন আমার বাসায় ছিল, ও ঢাকা এক্সাম দিতে আসছিল। এক্সাম শেষ হওয়ার পরে ও চলে যাবে, তখন আমি অনেক জোর করে রেখেছি, যেহেতু আমি একা থাকি, কেউ আসলে আমার অনেক ভালো লাগে। ওকে বললাম যে তুই কিছুদিন থাকলে পরে যাওয়ার সময় আমিও তোদের সাথে একটু যেতে পারবো, আমার একটা উসিলা বাড়িতে যাওয়া হবে। রোজা ঈদের মধ্যে যদি বাবা মাকে একটু না দেখি তাহলে কেমন লাগে। তো আমরা সবাই ঘুম থেকে উঠে গেলাম, বাচ্চাদের উঠাতে একটু দেরি হয়েছে। রোজার মধ্যে সবাই একটু দেরি করে ঘুমায়, ওদেরকে উঠিয়ে রেডি টেডি করতে আমাদের একটু দেরি হয়েছে। এদিকে আমাদের ড্রাইভার সাহেব এসে বসে আছেন 1 ঘন্টা ধরে নিচে। আমি ওনাকে বলেছি যে আপনি একটু পরে আসেন, উনি বললো যে সমস্যা নেই, আমি অপেক্ষা করব, আপনারা আস্তে ধীরে রেডি হন। আমরা রেডি টেডি হয়ে একটা সময় রওনা দিয়েছি। তো সেদিন প্রচণ্ড রোদ ছিল। আমি, আমার ছোট বোন ও দুইটা বাচ্চা, আবার বড় বোনের বড় মেয়েটা আমাদের সাথে যাচ্ছে। ঈদের সময় আমরা আসলে বাইরে যেতে পারি না। আমরা যারা অনলাইনে বিজনেস করি তাদের ঈদের সময় অনেক বেশি প্রেশার থাকে, ঈদের সময় যাওয়ার কোনো সুযোগ থাকে না। রোজার মধ্যেই ভাবলাম যে বাবা মাকে একটু দেখে আসি। আর এবার প্রথমবার আব্বা হচ্ছে এতেকাপে বসবেন, তো আব্বার কাছ থেকে একটু দোয়া নিয়ে আসবো, ওনাদেরকে একটু দেখে আসবো। আমরা যাচ্ছি এটা আমরা কেউ জানাইনি আব্বা আম্মাকে, শুধু আমার ছোট বোন যাচ্ছে ওর বাসায় সেটাই জানে আম্মা। আমরা প্ল্যান করেছি আম্মাকে আমরা কেউই জানাবো না, একেবারে গিয়ে সারপ্রাইজ দিব। তো আম্মা বারবারই জানার চেষ্টা করছিল, আমার ছোট বোনের সাথে বারবার ওনার কথা হচ্ছিল কতটুকু গিয়েছে, কি অবস্থা, যেহেতু সাথে বাচ্চারা আছে। আম্মা তো খুব আফসোস করছিল আমি কেন যাচ্ছি না, আমি গেলেও তো পারতাম, আমার তো যাওয়ার কথা ছিল। তো আমি আম্মাকে এগুলা কিছু জানাইনি, আমরা যেহেতু না জানিয়ে যাচ্ছি তো ভাবলাম যে যাওয়ার সময় বাসায় খাবার নিয়ে যাব, ইফতার নিয়ে যাব। আমরা যাওয়ার পরপরই আজান দিয়ে দিবে। আমরা এখান থেকে হচ্ছে বিরিয়ানি অনেক খাবার নিয়েছি এখান থেকে, যেন আমার আর বাড়তি কোনো ঝামেলা না হয়, যেহেতু আম্মা জানে না আমরা সবাই মিলে যাচ্ছি। এগুলো প্যাক করতে অনেক সময় লেগেছে যে আমি বসে আছি, বাকিরা সবাই গাড়িতে বসে আছে। তো এই যে আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। বাচ্চারা অনেক বেশি খুশি, অনেক দিন পরে সবাই মিলে আমরা বাড়ি যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির ব্রিজ। এই যে একটা শান্তি লাগছে, নিজের বাড়িতে আসার শান্তি বা মজাই আলাদা। এটা আমাদের মসজিদের পাশে একটা পুকুর, এখানে সবাই নামাজের রুজু করে, গোসল করে। আজানের প্রায় 20 মিনিট আগে আমরা বাসায় এসে পৌঁছেছি, তো আমরা সবাই মিলে ইফতার করে নিলাম। তারপরের দিন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে আমাদের এক ফুপুকে দেখতে। উনি খুবই অসুস্থ, যেহেতু সবাই মিলে আমরা বাড়িতে আসছি ফুপুকে একটু দেখে যাই। আমার তো খুব একটা বাড়িতে যাওয়া হয় না, ভাবলাম যে আবার কবে আসা হয়। তো ফুপু খুব অসুস্থ, আমার কাছে শুনলাম উনি যে এত অসুস্থ আমাদেরকে কেউ জানায়নি, আমাদেরকে অনেক কিছুই জানানো হয় না, তারপর আমরা অন্যভাবে জানতে পেরেছি। আব্বা, আম্মা, আমি, বোন, ছোট বাচ্চাটা সবাই মিলে হচ্ছে আমরা যাচ্ছি।
আর ছোট ভাইয়ের কাছে আর বাকি দুজনকে রেখে গেছে, সবাইকে নেওয়া সম্ভব না। তাদের বাড়ি আমাদের বাড়ি থেকে কাছাকাছি। অনেক বছর আগে গিয়েছি, আম্মা জীবনে প্রথমবার যাচ্ছে, আব্বা তো গিয়েছে কয়েকবার। আমি লাস্ট হচ্ছে 2008 সালে গিয়েছি, আর আমার যাওয়া হয়নি। তো এই যে এখন ফুপির বাসার দিকে যাচ্ছি, আমরা কেউই ভালো মতো বাড়ি চিনি না, কারণ অনেক বছর হয়ে গেছে। ওনাদের সাথে আমাদের খুব একটা যোগাযোগ নেই। আসলে ওনারাই আমাদেরকে সবসময় দূরে রাখে। তারপর আমাদের মতো করে চেষ্টা করে যাই, আমাদেরকে পছন্দ না করলে তো আর জোর করে কিছু করার নাই। যাই হোক, তো এই যে অনেক খোঁজাখুঁজির পর, অনেক জিজ্ঞাসা করে তারপর আমরা ওনাদের বাড়িতে আসছি। আমার মনে আছে একটা স্কুলের পিছনে ওনাদের বাসা, তো ওইটাই আমি বারবার বলছিলাম। অটো চালক ভাইয়া যে আছেন উনিও অত ভালোভাবে চিনেন না মনে হয়। অনেক খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে ওনাদের বাড়িতে এসেছি। এই যে সেই স্কুলটা, স্কুলের পিছনে ওনাদের বাসা, এতটুকু আমার মনে আছে। এখন তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এখানে একটা পুকুর ছিল, ওইটা একদম শুকিয়ে গেছে। তা আমরা ওনাদের বাসায় আসলাম, কাউকে দেখতে পাচ্ছি না। ওনাদের বাসায় গেলাম, ফুপুকে দেখলাম, উনি খুবই অসুস্থ। ওনাকে এইভাবে কখনোই দেখবো এটা আমি চিন্তাও করিনি কখনো, মানে আমি দুঃস্বপ্ন কখনো ভাবি না যে আমি ওনাকে এইভাবে দেখবো, উনি এতটা অসুস্থ। ওখানে ফুফাতো বোন, ভাবি ওনারা ছিলেন, সবার সঙ্গে কথাবার্তা বলে প্রায় 2 ঘন্টার মতো আমরা ওখানে ছিলাম। আব্বার শরীরটা খারাপ লাগছিল, আব্বা এমনিতেই অনেক অসুস্থ, রোজার আগে আব্বা অনেক অসুস্থ ছিল। তো আমরা থেকে টেকে তারপর চলে আসলাম, কারণ বাসায় বাচ্চাদেরকে রেখে আসছি। বাসায় গিয়ে আবার আমাদের ইফতারের আয়োজন করতে হবে, রান্না বান্না করতে হবে। মানুষের যে কখন কি হয় আসলে বলা যায় না। ফুপিকে দেখে আসার পর থেকে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিল। উনি যখন সুস্থ ছিলেন, দাদা বেঁচে ছিল, তখন খুব আসতেন উনি দেখার জন্য।
উনি ওনার জীবনে অনেক কষ্ট করেছেন, আমরাও দেখেছি ওনার কষ্ট।
যাই হোক, তারপর আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি মাটির চুলায়, ইফতারের আয়োজন করতে হবে। এটা হচ্ছে তার পরের দিন। আমি আসলে ওইভাবে ভালো মতন ভিডিও করিনি, কারণ মাঝখানে 2 দিন আমরা ছিলাম বাড়িতে। তারপরের দিন এই যে আম্মা আমাদেরকে সবজি বাগানে নিয়ে আসলেন। এটা আমাদের বাসার একেবারে কাছাকাছি। এখানে আগে আমাদের গরুর ফার্ম ছিল, এখন গরুর ফার্ম নাই। ওগুলো উঠিয়ে আব্বা সবজি বাগান করেছে। এখানে পেঁপে, তারপর বেগুন, কাঁচামরিচ, আরও অনেক ধরনের শাকসবজি। শীতের সময় অনেক শাকসবজি এখানে করা হয়েছিল। তারপর এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক কাঠ গাছও লাগানো হয়েছে। এই যে মরিচ গাছগুলো দেখছেন, নিজেদের বাগানে ফ্রেশ ফ্রেশ সবজি এগুলো। আমি অনেক সবজি ঢাকায়ও এনেছি আসার সময়। আমি আম্মা সহ এগুলো তুলছিলাম গাছ থেকে। অনেক বছর পর আমি সবজি বাগান থেকে সবজি তুলছি, কারণ আমার বাড়িতে খুব কম যাওয়া হয়। এই যে অনেকগুলা বেগুন আমরা তুলেছি, একেবারে ফ্রেশ এগুলো। এর মাঝখানে আমার ছোট বোন চলে গিয়েছে ওর বাসায়, ওর বাচ্চার আবার এক্সাম শুরু হবে, এই জন্য ও চলে গেছে। তা না হলে ও আরেকদিন আমার সঙ্গে থাকতো, একসঙ্গে আমরা চলে আসতাম, ওর বাসায় নেমে যেত, আমি ঢাকায় চলে আসতাম। বাট থাকাটা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। এই বোম্বাই মরিচগুলো দেখতে এত সুন্দর লাগছে, গাছ ভর্তি মরিচ ছিল। ও যাওয়ার সময় অনেকগুলো নিয়েছিল, এই জন্য এখন একটু কম।
তারপর এই মরিচগুলো দেখেন, এই কালো কালো ছোট ছোট মরিচ, এগুলো একেবারে আমাদের বাসার পাশে লাগানো হয়েছে। অনেক মরিচ ধরেছে মাশাআল্লাহ। সবাই নিচ্ছে, যে যেভাবে পারছে ওভাবে নিচ্ছে। অনেক মরিচ আমি তুলেছি ঢাকায় আনার জন্য, এগুলো খেতে অনেক মজা। তারপর সেদিন আমি গাড়ি আসতে বলেছিলাম 2টায়, কারণ আমার ওদিনই ঢাকায় আসতে হবে। আমার অনেক পার্সেল জমা হয়ে গেছে, সবাই অনেক প্রেশার দিচ্ছে, কারণ রোজার মধ্যেই অনেক বেশি প্রেশার থাকে, অনেক কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে। শুধুমাত্র আব্বা আম্মাকে একটা বার দেখতে আসছি। আর আব্বা যেহেতু এতেকাপে বসবে, আব্বার কাছেও দোয়া চেয়েছি, মাপ চেয়ে নিয়েছি। আর কখন হায়াত শেষ হয়ে যায় বলা যায় না। যাই হোক, অনেক বেশি মন খারাপ লাগছিল। যতবারই যে একদিন দুদিনের বেশি আমি থাকতে পারি না, কাজের জন্য আমার চলে আসতে হয়। আসার সময় আম্মা অনেক মন খারাপ করছিল বরাবরের মতোই। এই জন্য আসলে আমার আসতে ইচ্ছা করে না। গেলে আম্মা এত বেশি খুশি হয়, আসার সময় ঠিক উনি অনেক কান্নাকাটি করেন। আমরা চলে আসার পরে উনি ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেন। এই জিনিসটা খুবই হৃদয় বিদারক, এত বেশি খারাপ লাগে। ঢাকা আসার পরে 2-3 দিন পর্যন্ত মনটা খারাপ থাকে। আমার আম্মা আসলে অনেক বেশি কষ্ট করেছেন জীবনে, মানে আমরা ছাড়া ওনার কেউ নাই, এটাই সত্যি কথা। আমার মনটা সত্যি অনেক খারাপ লাগছিল দুপুরবেলায়। এভাবে আমি চলে আসছি, এরকম টাইম আমি আসি না কখনোই। আমরা মতলব দিয়ে আসছিলাম। মতলবে ঢুকার পরপরই হঠাৎ করে এমন বৃষ্টি শুরু হয়েছে যে কিছুই দেখা যাচ্ছিল না, এত বৃষ্টি। আর এখানে অনেক জ্যাম ছিল। এদিকে সন্ধ্যা হয়ে আসছিল, ইফতারের টাইম হয়ে গেছে, মানে কি করব বুঝতে পারছি না। আমরা আশেপাশে কোথাও কিছু দেখছি না যে আমাদের কিন্তু এখানে অনেক বেশি দেরি হয়ে গেছে। আমাদের কিন্তু অনেক আগে ঢাকা চলে আসার কথা ছিল, কিন্তু এখানে জ্যামের কারণে অনেক দেরি হয়ে গেছে। তো আমরা এখানে গাড়িটা রেখে তারপরে সবাই মিলে এখানে ইফতার করেছি, যেহেতু সবাই রোজা ছিল। তো এই ছিল।